আপনি নিজেকে একটু দাঁড় করান তো ওই জায়গায়। একটা জীবিত মানুষ, এদিকে 3.5 হাত, এদিকে 2.5 হাত, সামনে টয়লেট দেওয়া, 1-2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 2 3 5 দিন না, কেউ 8 বছর, কেউ 10 বছর, কেউ 12 বছর পড়ে আছে। আপনি খালি শুনছেন, নিজেকে ওই জায়গায় দাঁড় করিয়ে বলেন কত কঠিন অবস্থা তারা পার করেছে। আমিও মিনি আয়না ঘরে 10 দিন ছিলাম। আমি বের হওয়ার সময় দেখেছি দেওয়ালে এই যে আঙ্গুল এত বড় বড় হয়ে যায়, এগুলো দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কেউ দেওয়ালের সাথে লিখেছে, বন্ধুরা কেউ যদি বাইরে যেতে পারো এই নাম্বারটাই জানাবা যে আমি বেঁচে আছি। একটা মানুষ 8 বছর 10 বছর পড়ে আছে, ও জানে না এটা কোন বছর, এটা কোন মাস, এটা কোন দিন, কি বার, এটা তাও জানে না, আর কয়টা বাজে তো জানি না। কারণ সূর্যের আলো আমিও 10 দিন এক সেকেন্ডের জন্য দেখি নাই। কখন সূর্য ওঠে, কখন দিন হয়, রাত হয়, কোনো আওয়াজও সেখানে যায় না মাটির নিচে। আমরা শুনতে আমার মনে হচ্ছে রিমান্ড চলাকালীন আমাকে এরকম একটা চেয়ারের ওপরে নিয়েছিল, কিন্তু বসায়নি। বলছে এই যে সে চেয়ার, হাত এভাবে লাগিয়ে দিল। আমার আগে ছাত্র দলের এক ভাইকে চট্টগ্রামে বাড়ি, ওনার এই আঙ্গুলগুলো সব তুলে ফেলেছিল, চেয়ারে নাকি বসিয়ে দেয় ভাবে। আমার বলছে হুজুর এই যে মেশিন দিয়ে আমরা নখ তুলি, এমন একটা কায়দা করা মেশিন, এখানে শুধু হাতে লাগিয়ে দেবে, পায়ের সাথে লাগাবে, মেশিন এ টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে সব নখগুলো খুলে চলে আসবে। নখ খুলে আসলে তো হয় না, ওর উপর আবার পাতলা মিহি ওই যে মোল্লা সল্ট, ওই লবণ ছিটিয়ে দেয়। আপনার হাতে ক্লিপ দেওয়া, পায়ের সাথে ক্লিপ দেওয়া, এই গলার এখানে একটা বেল্ট দেওয়া, আপনি নড়তেও পারবেন না। কালো কাপড় দিয়ে মুখটা পেঁচানো, পায়ের সাথে হাতের সাথে আবার ডান্ডা বেড়ি লাগানো আছে। কাউকে যদি পেছনে দিয়ে, আমার পেছনে দিয়েছিল, পেছনে হাত ডান্ডা বেড়ি দিয়ে ওই যে হ্যান্ডকাপ দিয়ে লাগানো, পায়ের সাথে ডান্ডা বেড়ি দিয়ে মাজায় দড়ি টাঙিয়ে 11 ঘন্টা ওরা রেখে দিয়েছিল। কি কিছুই না আন্দাজে। চেয়ারের ওপরে নাকি ওই ভাইকে বসে, উনি আমার পাশের ছেলে ছিলেন, বলছিল ভাই একবার টেপ দিল, ওরা বলছে একবারে নাকি 1 মিনিটে 120 বার ঘুরে। আপনি বলেন তো 1 মিনিটে যদি চেয়ারটা 120 বার ঘোরে, তো সেকেন্ডে কয়বার?
এই ছিল বাস্তবতা। মুফতি ফখরুল সাহেব আমার সাথে ছিলেন একই জায়গায়, উনি আমার কানতেন আর বলতেন, ভাই এই পায়ের ভেতরে হাত দিয়ে এভাবে, পায়ের ভেতরে এভাবে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেড দেওয়া, হাত হ্যান্ডকাপ লাগিয়ে একদিন দুই দিন না 3 বছর একাধারে রেখে দিয়েছে। শুয়ে থাকে মানুষ, এটা যে কি আমি ভুলে গিয়েছিলাম। মানুষ যে শুয়ে থাকে এটা যে কত আরামের, কত শান্তির, আমি ভুলে গিয়েছিলাম। 24 ঘন্টা তাও স্বাভাবিক ভাবে না, পায়ের ভেতরে হাত লাগানো, আমার হাতের সাথে হ্যান্ডকাপ দেওয়া, বেশি নড়াচড়া করলে কেটে যাবে। 1.5-2 মিনিট সময় দিত শুধুমাত্র টয়লেট করার জন্য। সকালবেলা কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, দুপুর বেলা এক মুঠ ভাত দিয়েছে, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আমি নিজে 10 দিন ওইটাই খেয়েছি। আমার মনে হয় ওই 10 দিনের মধ্যে কাবু হয়ে গেছি, এখনো পর্যন্ত এই 3 বছরের শরীর স্বাভাবিক হচ্ছে না। ওই 10 দিনের জের আমার 10 বছর জীবন থেকে নষ্ট করে দিয়েছে। ওই দিন থেকে আমার মাথায় যে ব্যথা, এখনো পর্যন্ত গাড়িতে এই যে প্রায় 4-5 ঘন্টা খরচ করে আসলাম কুষ্টিয়া থেকে, বসতে পারি না, আমার শুয়ে থাকা লাগে, 2 সিট ভেঙে আমার শুয়ে পড়া লাগে। অথচ এখন বয়স মাত্র আমার 33 বছর, 92 সালে আমার জন্ম। যুবক বয়সে ঘোড়ার মতো টক বক করা দরকার না, অথচ আমার শরীরই চলে না। কি খাওয়িয়েছে না খাওয়িয়েছে 3টা বছর, তা তো অপু ভাই পাশে ছিল, অনেক উপকার পেয়েছি খাবারের বিষয়। আল্লাহ মিলিয়েছিল, উনি না থাকলে আমার আরো বহু কষ্ট বেড়ে যেত। আল্লামা মামুনুল হক আমার সাথে ছিল, এ ভাইয়ের ঋণও আমি শোধ করতে পারবো না। যত মানুষ উপকার করেছে এই দুইটা মানুষ, বিশেষ করে আল্লামা মামুনুল হক, মিয়া নুরুদ্দিন অপু, আল্লাহ দুনিয়া আখিরাতে সর্বোচ্চ পুরস্কার যেন তাদের দান করেন। আর শরীয়তপুর বাসী শুধু শুনলেন, কেমন লাগছে বলেন তো নিজেকে ওই জায়গায় দাঁড় করালে? অথচ আমি ফেস করে এসেছি ওইটা।